গত 23শে সেপ্টেম্বর ত্রিপুরা মার্কফেডের চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছিলেন অভিজিৎ দেব। সোমবার সাতজনের পূর্ণাঙ্গ কমিটিতে দায়িত্বভার গ্রহণ করেন। দায়িত্বভার গ্রহণ করেন ভাইস প্রেসিডেন্ট হিসাবে সঞ্জয় সাহা সহ আরো অন্যান্য সদস্য সদস্যরা।
আজকে আমাদের যারা নবনিযুক্ত, যারা বোর্ড অফ ডাইরেক্টর, যারা বোর্ড মেম্বার ত্রিপুরা মার্কফেডের, তারা আজকে অফিসিয়ালি আজকে দায়িত্বভার গ্রহণ করেছেন। কারণ আপনারা সবাই জানেন যে গত 23শে সেপ্টেম্বর রাজ্য সরকারের সুপারিশ অনুযায়ী সমবায় মন্ত্রকের পক্ষ থেকে আমাকে ত্রিপুরা মার্কফেডের চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছিল নতুনভাবে। তারপর গত 8ই ডিসেম্বর রাজ্য সরকারের সুপারিশ অনুযায়ী আবার আমাদের সমবায় মন্ত্রক আমাদের যে সাতজনের যেই বোর্ড অফ ডাইরেক্টর তালিকা, বোর্ড মেম্বারের তালিকা, সেটা প্রকাশ করেছেন এবং আজকে তাদেরকে নিয়ে আমাদের আজকে এই প্রথম আমরা সভা করতে যাচ্ছি। পরবর্তী সময়ে এবং আলাপ আলোচনার মাধ্যমে আমরা আগামী জানুয়ারি মাসে আমাদের প্রথম বোর্ড মিটিং করার সিদ্ধান্ত আমরা নেব এবং আগামী দিন আমরা সকলেই মিলে এজ এ টিম আমরা যাতে এই ত্রিপুরা মার্কফেডকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই প্রচেষ্টা আমাদের সকলের থাকবে। সকলকে ধন্যবাদ।
Bureau report, Tripura News 8।